দেখতে দেখতে কিন্তু আমার ঘরে নতুন অতিথি চলেই আসলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খুবই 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 আনন্দের একটা দিন, কারণ আমার ঘরে মেহমান আসছে। সুন্দর সুন্দর নতুন নতুন খুবই কিউট কিউট। দেখেন এই যে আমার মুরগি বাচ্চা, আমার মুরগি বাচ্চা আজকে রাত্রবেলা একটু একটু করে ফোটায় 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 বের হচ্ছে, অনেকগুলো বের হয়েছে। আর এই তো অল্প অল্প করে বের হচ্ছে। আমি কিভাবে করে প্রসেস করে বের করি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কিন্তু আপনারা অনেকে দেখছেন যে মুরগির বাচ্চা যারা লালন পালন করে তারা কিন্তু অনেকেই বোঝে না যে মুরগিটা অনেক সময় ডিমের মধ্যে কিন্তু পেঁচায় মইরা থাকে। এর জন্য মাঝে মধ্যে কি করতে হবে আপনাদের, এইভাবে করে মুরগি যখন আলতোভাবে ডিমটা যখন ফাটাবে তখন আপনি তার ঠোঁটটা একটু আলতোভাবে উঠাইয়া তারপর হচ্ছে এটাকে মাথাটা বের করে দিবেন। তাহলে হবে কি, তার হচ্ছে খোলসা হইতে মানে বের হইতে সুবিধা হবে। তখন এই ডিমটা আর নষ্ট হবে না, মানে ছাউটা আর মারা যাবে না, বাচ্চাটা আর মারা যাবে না। এই যে দেখেন আমি যেভাবে করতেছি ঠিক সেইভাবে করবেন, কারণ এটা আসলে বলে মুখে ওভাবে বলে আসলে দেখানো হয় না। এই যে আমি মাথাটা বের করে দিচ্ছি। আর এইখানে মুরগি বের হওয়ার পরে আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে এক ধরনের একটা গ্লুকোজ, সেটা তৈরি করি আর মুরগির বাচ্চাকে খাওয়াই দিই। আমার মুরগির বাচ্চা আমার মুরগির বাচ্চার বয়স একদিন হয়েছে, তারপর হচ্ছে আমি এই খাবারটা দিচ্ছি। এটা হচ্ছে লিকুইড একটা পানি জাতীয় গ্লুকোজ খাবার। এই খাবারটা দিলে মুরগির বাচ্চাটা খুবই একটা এনার্জি পায় এবং সুস্থ থাকে। তো আমি এই খাবারটা যেভাবে তৈরি করছি আপনাদের মাঝে কিন্তু আমি সেটাও শেয়ার করব। দেখেন আমার সুন্দর একটা গুলোমুলো একটা বাচ্চা হয়েছে। আমার কিন্তু এই যে ঘেটির পাশে যে হচ্ছে ঘেটি জলা ছাও বলে না কি বলে জানি এটাকে, এরকম বাচ্চা আমার এরকম মুরগি খুবই পছন্দ। তো আমার কোনো এরকম ঘেটি জলা মুরগিও নাই, কিছুই নেই। মাশাআল্লাহ কোথা থেকে আসলো আমি জানি না, হঠাৎ করে দেখি একটা ঘেটি জলা বাচ্চা হয়েছে। আমি তো বেশ খুশি। আমার বরকে বলতেছিলাম দেখো আমার একটা ঘেটি জলা একটা বাচ্চা হয়েছে, কি সুন্দর ছোটো একটা বাচ্চা হয়েছে। তো এইটাকে ওরকম খাওয়াই দিলাম, সবগুলোকে আমি আস্তে আস্তে করে সবগুলো সুন্দর করে খাওয়াই দিছি। আর এইটা যেভাবে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। একটা লেবু লাগবো আপনাদের, একটা লেবু, তারপর হচ্ছে সেটাকে অল্প খানিক, বেশি না, একদম সামান্য পরিমাণ আধা লিটার পানির মধ্যে এই লেবুটা ভালো করে চিপড়াই দিবেন, রসটা বের করে দিবেন। আপনি যদি পরিমাণে বেশি দেন তাহলে কিন্তু ক্ষতি করবে, অল্প দিলেও কিন্তু বেশি একটা কাজ করবে না। এর জন্য পরিমাপ মতন দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আমি সবসময় মনে করি যে জিনিসটা পরিমাপ মতন হয় সেই জিনিসটা সবসময় ভালো কাজ করে। তো এখানে আমি দুই স্লাইস ছোট ছোট লেবু ভালো করে চিপড়ে রস করে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিব, একদম সামান্য পরিমাণে, বেশি না। আর হচ্ছে আপনাদের ঘরে যদি কোনো ধরনের কোনো যে নাপা আছে, নাপার যদি ট্যাবলেট থাকে সেখানে তিন চার যে ট্যাবলেটের খোসার ওইখানে তিন চারবার করে আপনি চিনি নিয়ে মাইপও এরকম দিতে পারেন। আমার তো পরিমাপ হয়ে গেছে, এজন্য আমি আমার হাতের মাপেই দিলাম। আপনারা যদি ওরকম মাপ অনুযায়ী দিতে চান তাহলে এভাবে করে দিতে পারেন। এটা ভালো করে আমি অনেকক্ষণ মিক্সড করব। মিক্সড করার পরে হচ্ছে এটাকে সিরিঞ্জির সাহায্যে আমি বাচ্চাদের খাওয়াবো।
কারণ বাচ্চারা না হলে তো আপনার পানি গায়ে পড়লে বাচ্চারা মারাও যাইতে পারে, ঠান্ডা লাগতে পারে, এর জন্য সতর্ক থাকতে হবে। আমরা অনেকেই জানি যে ছোট মুরগি বাচ্চা বের করলে যদি আপনাদের পনেরোটা মুরগি বাচ্চা অনেক সময় হয়, ওইটা আস্তে আস্তে মারা যাইতে যাইতে অল্প চলে আসে, কারণ আমরা পরিচর্যা করি না। এর জন্য পরিচর্যা এবং যত্ন সব কিছুর ক্ষেত্রে প্রয়োজন, সেটা হোক সম্পর্ক, যে কোনো সম্পর্ক বলেন কিংবা পশু পাখির পরিচর্যা বলেন।